আজ আপনাদের আমাদের বাগানের ফুলগুলো দেখাচ্ছি। গেরুয়া জবা, লক্ষ্মী জবা, দারুণ হয় এগুলো। এই যে মোট বাগানের ফুলগুলো আমাদের ঠাকুর পুজোয় ব্যবহৃত হয়। ছোট্ট দোপাটি চারা, দোপাটি হয়েছে। এই যে জুঁই, খুব সুন্দর গন্ধ জুঁইগুলোর। এই জবাটা তো দারুণ দেখতে, লাল আমেরিকান বিউটি। এটাও একটা আমেরিকান বিউটি, অজস্র হয়। যে অ্যাডেনিয়াম, এগুলো তো পুরো প্রকৃতির নিজস্ব ফুলদানির মতো হয়ে আছে, দারুণ থোকো। এগুলো হচ্ছে ডবল ডেকার জবা, জবা মুখে আবার এক থোকো হয়। বেল, অজস্র বেল হয়ে রয়েছে। পিটুনিয়া এখনও গরমের সাথে লড়াই করে দিয়ে যাচ্ছে। পিটুনিয়া, অক্সালিস গাছ ফুটে রয়েছে ভর্তি হয়ে, জিনিয়া রয়েছে। এই ফুলটা খুব দারুণ, এর নাম বিচিত্রা। প্রথমে ভায়োলেট, তারপর সাদা। এই যে ছোট্ট গাছে গন্ধরাজ হয়ে রয়েছে। গাছটা প্রায় বছর 12 বয়স, অজস্র ফুল দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগে। জুঁই রয়েছে, যে অতি সুন্দর গোলাপি জবা। এটা যে নীলমণিলতা, গোটা গাছটা এরকম হয়ে থাকে।